আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি আসছি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো আমি বিভিন্ন রোড, বিভিন্ন থানা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন গ্রাম, বিভিন্ন অঞ্চল, তো আমি মওয়ালদের নিয়ে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি। তো আমি আসছি সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে। তো শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের চাক কাটার পূর্বে অবশ্যই আমি আপনাদের চাক দেখাবো। বিশাল বড় মৌচাক। আমার মধুর কোনো নাম নাই, সম্পূর্ণ প্রাকৃতিক। কী ফুলের মধু আল্লাহ পাকি ভালো জানেন। আপনাদের চাক দেখাচ্ছি। চাক কিন্তু বিশাল বড় মৌচাক। হ্যাঁ, বিল্ডিংটা তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিংয়ের সানসেটে, স্থান নিরালা। আমি যে মৌচাকটা কাটছি আসছি, স্থান নিরালা, স্থান নিরালা। তো অবশ্যই খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন। আমার ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়। আমি এইভাবে নিয়মিত প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি। তো আমার ঠিকানা তো আগেই বলেছি। আমার ফেসবুক ভাই বন্ধুদের আমি বলবো কে কোন থেকে দেখেন কমেন্ট করবেন, জানাবেন। আর আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করলে এতে আমার অবশ্য উপকার আসবে, এতে কোনো সন্দেহ নাই। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটি। আমি এইভাবে বিভিন্ন গ্রাম থেকে শতভাগ খাঁটি মধু সংগ্রহ করি। বিশাল বড় মৌচাক। তো আলহামদুলিল্লাহ। কেটে বালতিতে কেটে বালতিতে এখন রাখবে, অত্যন্ত রিস্কের জায়গা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহর অশেষ রহমত। অনেক কষ্টের, মানে অনেক কষ্ট করে কাটা হলো এই চাকটা, আলহামদুলিল্লাহ।
পলিথিন আছে না, অনেক পলিথিনটা কোথায়? পলিথিন
কি ব্যাগ আছে একটা?
হ্যাঁ, একটা আছে।
উল্টায় ধরো দিব।
কি করবেন?
ওই মোমটা সারিয়ে নিবানি তাই।
যে চাক দেখাইছিলাম আপনাদের, সেই চাকের মধু গালাসহ, আলহামদুলিল্লাহ।
আর বাদ বাকি তো অংশ তো আছে, তাই না? আবার তো কিছুদিন পরে এখান থেকে হয় না?
হুম, এখানে যাদের চাক, সে চাক বাড়িওয়ালা ভাইরা এখানে উপস্থিত আছে, তাদের অনুমতি নিয়ে চাক কাটেছি। তো আলহামদুলিল্লাহ,
ডাউন
অবশ্যই খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন।
ও, কি চলতেছে?
সকল প্রশংসা শুধু আল্লাহর জন্য। তো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।